সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মধ্যে কোটি কোটি এত মানুষ, এত মানুষ তোমরা দেখতে পাইতেছো, এত মানুষের মধ্যে সব চাইতে উত্তম কোন মানুষ তোমরা কিভাবে নির্ণয় করবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মাধ্যমে আমাদেরকে জানাইয়া দিয়েছেন যে এত পৃথিবীর মধ্যে এত মানুষ, এত মানুষের মধ্যে তোমরা কিভাবে নির্ণয় করবে কারা সবচাইতে পৃথিবীর মধ্যে উত্তম? যে হাদিসটা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফের মধ্যে লেখেন, عن عثمان رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে ডাক দিয়া বললেন, ও আমার উম্মতেরা শোনো, পৃথিবীর মধ্যে এত মানুষ আছে, এত মানুষের মধ্যে সব চাইতে উত্তম কোন মানুষ তুমি কাকে নির্ণয় করবে? রাসূলুল্লাহ বলে দিলেন, তুমি চোখ বন্ধ করে আমার হাদিসের দিকে তাকায় কথা বলবে, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যে কোরআন মাজিদ শিক্ষা করে অপরকে শিক্ষা দেয়, পৃথিবীর মধ্যে যত মানুষ আছে তাদের মধ্যে সব চাইতে উত্তম। সুবহানাল্লাহ। علم چندان که بیشتر خوانی، علم چندان که بیشتر خوانی، چو عمل در تو نیست نادانی. نامحقق بود نادانشمند، چرو پای برو کتاب چند। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ তাআলা যে ব্যক্তির ভালো চান, যে ব্যক্তির ভালাই চান, কল্যাণ চান, আল্লাহ তাআলা সেই ব্যক্তিকে ইলমে দ্বীনের জ্ঞান অর্জন করার তৌফিক দান করেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, যে হাদিসটা ইমাম বুখারী এবং ইমাম মুসলিম রহমাতুল্লাহি আলাইহি তাদের কিতাবের মধ্যে উল্লেখ করেন। عن معاوية رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من يرد الله به خيرا يفقهه في الدين। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে জানায়া দিলেন, আল্লাহ তাআলা যে ব্যক্তির কল্যাণ চান, আল্লাহ তাআলা যে ব্যক্তির ভালো চান, আল্লাহ তাআলা তাকে ইলমে দ্বীনের জ্ঞান অর্জন করার সুযোগ করে দেন। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ যদি না বলেন, তাহলে তো আমারও বলে শান্তি লাগবে না, আমি বলে মজা পাবো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে জানায়া দিলেন, যারা আলেম আছে, যারা তালেবুল ইলম আছে, আল্লাহ তাআলা নিশ্চয় তাদের কল্যাণ চাইছে, তাদের ভালো চাইছেন বিধায় আল্লাহ তাআলা ইলমে দ্বীনের জ্ঞান অর্জন করার তৌফিক দান করছেন। শুধু তাই নয়, যারা তালেবুল ইলম আছে, যারা ইলমে দ্বীনের জ্ঞান অর্জন করে, তাদের কি মূল্য একটু শুনেন। আবু দাউদ শরীফের মধ্যে, عن أبي الدرداء رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إن الملائكة لتضع أجنحتها رضا لطالب العلم। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা ইলমে দ্বীনের জ্ঞান অর্জন করে, ছোট ছোট বাচ্চারা ইলমে দ্বীনের জ্ঞান অর্জন করে, তাদের কি মূল্য আর তাদের কি দাম আমরা তো জানি না। আমরা তাদের সঙ্গে অনেক সময় খারাপ ব্যবহার করে থাকি, থাকি কি থাকি না? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ছোট্ট বাচ্চা দেখতেছো, মাথার মধ্যে টুপি লাগাইছে, শরীরের মধ্যে কি লাগাইছে, জুব্বা লাগাইছে, হাঁটতে গিয়া নিজেই পড়ে যায়, কিন্তু তার দাম কতটুকু সে নিজেও জানে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ছোট্ট বাচ্চা মাদ্রাসার মধ্যে আলিফ আর বা হাদিস শিখার জন্য যখনই মাদ্রাসার মধ্যে ভর্তি হয়ে গেল, সঙ্গে সঙ্গে ফেরেশতারা তার পায়ের নিচে পর বিছায়া দেওয়া আরম্ভ করে দিবে। সুবহানাল্লাহ। আমার আপনার পায়ের নিচে ফেরেশতারা কোনো সময় পর বিছায়া দিবে না, কিন্তু ওই ছোট্ট বাচ্চা মাথায় টুপি লাগায়া, গায়ে পাঞ্জাবি লাগায়া যখন মাদ্রাসার বারান্দায় পা রাখছে, মাদ্রাসায় খাতার মধ্যে যখন নাম লেখা দিছে, তখন থেকে ফেরেশতারা তার চলার পথে তার পায়ের নিচে পর বিছায়া দেওয়া আরম্ভ করে দিছে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই ছোট্ট ছোট্ট বাচ্চা এবং আলেম ওলামার কত দাম তোমরা ভালো করে শুনে রাখো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসনাদে আহমদ ইবনে হাম্বলের মধ্যে যে হাদিসটা আসছে, তিরমিজির মধ্যে হাদিস আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল আলিমা লা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল হিতানি ফি জাওফিল মাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই আলেমকে দেখতে পাইতেছো, ওই মুফতিকে দেখতে পাইতেছো, ওই তালিবুল ইলমকে দেখতে পাইতেছো, ওই হাফেজকে দেখতে পাইতেছো, তালিবুল ইলমের জন্য গর্তের পিপিলিকা থেকে নিয়ে সমুদ্রের মাছ পর্যন্ত তার জন্য মাগফিরাতে দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। আমার আপনার জন্য দোয়া করে নাকি? সমুদ্রের মাছ আমার আপনার জন্য দোয়া করে না, গর্তের পিপিলিকা আমার আপনার জন্য দোয়া করে না, বরং বদদোয়া করে। এমন কিছু কাজ আমরা জমিনের উপর করি, জমিন বলে, জমিন প্রতিদিন আল্লাহ তাআলাকে বলে, আল্লাহ এত বড় গুনাহ করছে, আপনি আমাকে হুকুম দেন, এখনই হুকুম দেন, আমি ফাঁক হয়ে যাব, আমার এই জমিনের মধ্যে তাকে আমি গ্রাস করে নিব। জমিনে কথা বলে। আর ওই তালেবুল এলেম যে সবে মাত্র মাদ্রাসায় ভর্তি হয়েছে, হাফেজ আলেমের জন্য সমুদ্রে মাছ, গর্তের পিপিলিকা পর্যন্ত তাদের জন্য দোয়া করতে থাকে। এই জন্য আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাদিনা কিসমাতুল জব্বারি ফিনা, রাদিনা কিসমাতুল জব্বারি ফিনা, লানা ইলমুন ওয়ালিল আদা ইমালু, লানা ইলমুন ওয়ালিল আদা ইমালু।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহহালাল্লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। রাসূল।